Hi friends, welcome to our YouTube channel Smart Learning Home. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা চঞ্চল ঘোষের নিমেষ অঙ্ক বইয়ের সময় কাজের দ্বিতীয় অনুশীলনী নিয়ে আলোচনা করব। এর আগের দুটি ভিডিওতে আমরা প্রথম অনুশীলনীর অঙ্কগুলি আলোচনা করেছি। যদি সেই ভিডিওগুলি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওগুলি একবার দেখে আসবে। আর আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবে। আর আগামী ভিডিওগুলি সময় মতো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে। আজকের এই ক্লাসে 1 থেকে 17টি অঙ্ক আমরা আলোচনা করব দ্বিতীয় অনুশীলনীর, ঠিক আছে? তো প্রথম অঙ্কটি হচ্ছে দৈনিক 12 ঘন্টা কাজ করে 10 জন লোক 20টি খেলনা তৈরি করে 3 দিনে। দৈনিক 4 ঘন্টা কাজ করে 24 জন লোক 32টি খেলনা কত দিনে তৈরি করবে? এর প্রথম অনুশীলনীর প্রথম ভিডিওতে আমরা দেখিয়েছিলাম একটা সূত্র যে M1 তারপরে T1 D1 by W1 সমান কি ছিল M2 T2 D2 by W2। তাহলে এম হচ্ছে কতজন মানুষ কাজ করছে, টি হচ্ছে দিনে কত ঘন্টা কাজ করে, আর ডি মান হচ্ছে কত দিন কাজ করে, আর ডাব্লু সমান হচ্ছে ওয়ার্ক, তারপরে তারা মোট কত একক কাজ করে, এটাই সেম এদিকেও তাই। তাহলে প্রথমে কি আছে, 12 ঘন্টা কাজ করে 10 জন লোক, 20টি খেলনা তৈরি করে 3 দিনে। তাহলে এম মানে কত মানুষ, কতজন মানুষ আছে 10 জন, 10 গুণ টি কত মানে দিনে কত ঘন্টা কাজ করে 12 ঘন্টা কাজ করে, 12 গুণ ডি মানে কি, ডি হচ্ছে কতদিন কাজ করে 3 দিন, 3 বাই ডাব্লু মোট কত কাজ করে 20টি খেলনা তৈরি করে, এটা হচ্ছে মোট কাজ, বাই 20 সমান দ্বিতীয় লাইনে কি বলা আছে যে দৈনিক 4 ঘন্টা কাজ করে 24 জন লোক 32টি খেলনা তৈরি করতে কত দিন সময় লাগবে, মানে এই ডি এর মানটা চেয়েছে। তাহলে কতজন আছে সেখানে 24 জন, 24 ইন্টু কত ঘন্টা কাজ করে দিনে, টাইম দিনে 4 ঘন্টা কাজ করে, 4 গুণ কতদিন সময় লাগবে, ডি এর মান বের করতে হবে, বাই কটি খেলনা তৈরি করবে 32টি, বাই 32। এটা যদি আমরা হিসাব করি কাটাকুটি করি তাহলে আমরা উত্তর পেয়ে যাব যে কতদিন সময় লাগবে। প্রথমে যদি কাটি 5 দিয়ে 4 দিয়ে যদি কাটি এখানে হবে 4 5 20, 4 দিয়ে কাটলে হবে 8, আর 8 দিয়ে যদি কাটি 3 8 হবে 24, 4 দিয়ে কাটলে এখানে কত হবে, 4 দিয়ে কাটলে হবে 3, আর এখানে 3 দিয়ে যদি কাটি এটা কেটে যাবে, আর এখানে 5 দিয়ে কাটলে হবে এখানে 2, তাহলে কত থাকলো 3 দুগুণে 6 দিন। তাহলে কতদিন সময় লাগবে, 6 দিন তাদের সময় লাগবে 32টি খেলনা তৈরি করতে। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। পরের অঙ্কটি দেখো 2 নম্বর, একই অঙ্ক, দৈনিক 18 ঘন্টা কাজ করে 20 জন লোক 40টি খেলনা তৈরি করে 24 দিনে। দৈনিক 16 ঘন্টা কাজ করে 36 জন লোক 48টি খেলনা কত দিনে তৈরি করবে? সেম অঙ্ক, ডি বের করতে হবে দিন।
সূত্রটা লিখছি না, হ্যাঁ। প্রথমে আছে 18 ঘন্টা কাজ করে 20 জন লোক 40টি খেলনা তৈরি করে কতদিনে? 24 দিনে। যেহেতু 40টি খেলনা হচ্ছে মোট কাজ, তাই মোট কাজটা নিচে যাবে। কতদিনে? 24 দিনে। মোট কাজ কত? 40 সমান কত হবে? পরের লাইন আছে 16 ঘন্টা কাজ করে 36 জন লোক 48টি খেলনা করবে কত দিনে? ডি এর মান বের করতে হবে বাই 48। কাটলে কত হবে এটা? যদি আমি 4 দিয়ে কাটি হবে 4 10-এ 40, আর এটা যদি 4 দিয়ে কাটি হবে 4 12 48। তারপরে এটা যদি কাটি হবে 6, না এখানে হবে 5, 5 দুগুণে 10, আর 2 দিয়ে কাটলে এটা হবে 6, 6 দিয়ে কাটলে হবে 6 6 36, 5 দিয়ে যদি আমি এটা কাটি হবে 4 5 20, তারপরে এই 6 দিয়ে কাটলে হবে 3 6 18, আর 16 দিয়ে এই 4 দিয়ে কাটলে এখানে হবে 4 4 16, আর এই 4 দিয়ে যদি 24কে কাটি 4 6 24। তাহলে ডি কত দিন? 3 6 18 দিন। ডি এর মান বেরোলো 18, তাহলে তাদের কতদিন সময় লাগবে? 18। অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর, 18 দিন সময় লাগবে। পরবর্তী অঙ্ক 3 নম্বর আচ্ছা, দৈনিক 9 ঘন্টা কাজ করে 400 জন লোক একটি কাজের 1/4 অংশ শেষ করে 10 দিনে। দৈনিক 8 ঘন্টা কাজ করে অবশিষ্ট 20 দিনে শেষ কাজ করতে আরও কতজন লোক লাগবে? তাহলে 20 দিনে বাকি কাজটা করতে আর কতজন লোক নিয়োগ করতে হবে? প্রথমে আছে 400 জন লোক ইন্টু দিনে করে 9 ঘন্টা কাজ, কতদিন করে? 10 দিন, বাই কত অংশ কাজ করে? 4-এর মধ্যে এক অংশ কাজ করে, সমান কতজন লোক নিয়োগ করতে হবে, মানে এখানে আমি এক্স ধরলাম, ইন্টু দিনে কত ঘন্টা কাজ করবে? দিনে করবে 8 ঘন্টা কাজ, ইন্টু 8 গুণ কত? 20 দিন বাই 3, যেহেতু 4 ভাগের মধ্যে এক ভাগ কাজ করে ফেলেছে তাহলে বাকি থাকছে কত? 3। এটা কাটাকুটি করলে কত হবে? 0 আর 0 কাটলাম, কালারটা চেঞ্জ করি, 0 আর 0 কাটলাম, থাকলো কত? এখানে 2 দিয়ে কাটলে হবে এখানে 5, আর 8 দিয়ে যদি 40কে কাটি এখানে হবে 5, তাহলে কি হলো? 3 5 15 আর 5 9 45, 45 আর 15 গুণ করলে কত হবে? 5 5 25 আর গুণ 3 9 27, 5 7 35-এর 5, হাতে থাকলো 3, 7 দুগুণে 14 আর 3 17 গুণ 5 দুগুণে 10-এর 0, হাতে থাকে 1, 2 দুগুণে 4 একে 5, মানে হচ্ছে 675 জন লোক লাগবে বাকি কাজ 20 দিনে শেষ করতে। কিন্তু তার মধ্যে আমার হাতে কতজন আছে? 400 জন আছে, তাহলে আর কতজন নিয়োগ করতে হবে? 675 থেকে 400 বিয়োগ থাকছে কত? 275। এই 275 জন লোক আমাকে নিয়োগ করতে হবে। অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী 4 নম্বর অঙ্ক, এ একটি কাজ 50 দিনে এবং বি একটি কাজ 40 দিনে করতে পারে। দুজনে একত্রে কাজ শুরু করার 10 দিন পর এ চলে যায়, অবশিষ্ট কাজ করতে বি এর কতদিন সময় লাগবে? দেখো, এর আগের তিনটি ছিল এক টাইপের, এটা অন্য টাইপ। আগের যে তিনটে অঙ্ক ছিল সে তিনটে আমরা করছিলাম একটা সূত্র ধরে, এটা তো কোনো সূত্র হবে না, নিজের হিসাবে করতে হবে। কিভাবে? এ করে একটি কাজ 50 দিনে, এ করে একটি কাজ 50 দিনে, বি করে সেই কাজটি 40 দিনে। দুজনে একত্রে কাজ শুরু করে, তাহলে মোট কাজ কত? 40 আর 50-এর লসাগু করতে হবে। 40 আর 50-এর লসাগু হচ্ছে 200। এই 200 একক হচ্ছে মোট কাজ। দুজনে একত্রে কাজ শুরু করে, 10 দিন পর এ চলে যায়। তাহলে এ একদিনে কত একক করে? 50 দিনে যদি 200 একক কাজ করে তাহলে একদিনে করবে 4 একক, আর বি একদিনে করবে কত? 5 একক। তারপর বলা আছে দুজনে 10 দিন কাজ করে, দুজনে একদিনে কত একক কাজ করবে? 4 আর 5-এ 9 একক কাজ করবে। তারা দুজন একসঙ্গে 10 দিনে কাজ করবে কত? ইন্টু 10, 10 দিনে কাজ করবে 90 একক। তাহলে 200-র মধ্যে 90 একক কাজ শেষ করলো তারা দুজন একসঙ্গে, তাহলে বাকি থাকলো কত? 110 একক কাজ। তাহলে বাকি কাজ মানে অবশিষ্ট কাজ শেষ করতে বি এর কতদিন সময় লাগবে? অবশিষ্ট কাজ কত? 110। এই 110 একক কাজ বি কতদিনে শেষ করবে? বি একদিনে করে 5 একক, তাই 110কে 5 দিয়ে ভাগ করলে কত হবে? 2 দুগুণে 10, 2 দুগুণে 10, মানে 22 দিন সময় লাগবে। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। রাম একটি কাজ 20 দিনে এবং রহিম 25 দিনে করতে পারে। দুজনে একত্রে কাজ শুরু করার 4 দিন পর রাম চলে যায়। অবশিষ্ট কাজ শেষ করতে রহিমের কতদিন সময় লাগবে? রাম আছে কতদিনে কাজ করে? 20 দিনে। আর রহিম করে সেই কাজটি 25 দিনে। তাহলে মোট কাজ কত? 20 আর 25-এর লসাগু হচ্ছে 100, মোট হচ্ছে 100 কাজ। তাহলে রাম করে একটি কাজ একদিনে কত একক কাজ করে? 100/20, মানে একদিনে করে সে 5 একক কাজ। আর রহিম করে কত? আর রহিম করে 100/25, একদিনে করে 4 একক কাজ। তারপরে বলা আছে যে তারা দুজন একসঙ্গে কতদিন কাজ করে? তারা দুজন একসঙ্গে 4 দিন কাজ করে। দুজন একদিনে একসঙ্গে কত একক কাজ করে? একদিনে করে 9 একক কাজ। তাহলে 4 দিনে কত একক কাজ করবে? 9 গুণ 4 সমান 36 একক কাজ করবে। তারপরে এই 36 একক কাজ শেষ করলো কতদিনে? শেষ করলো 4 দিনে। 4 দিনে শেষ করলো, তাহলে 36 একক মোট কাজ থেকে বাদ দিলে কত হবে? 64। এই 64 একক কাজ কী করবে? রহিম করবে। রহিমের কতদিন সময় লাগবে? রহিম একদিনে করে 4 একক, তাহলে 64 একক কাজ কতদিনে করবে? 64কে 4 দিয়ে ভাগ, 4 দিয়ে ভাগ করলে কত হবে? 4 একে 4, আর এখানে থাকছে 2, আর এখানে 4, 4 6 24। তাহলে মোট কতদিন সময় লাগবে? 16 দিন সময় লাগবে। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। এ একটি কাজ 20 দিনে এবং বি সেই কাজটি 15 দিনে শেষ করে। দুজনে একত্রে শুরু করার 6 দিন পর বি চলে যায়। অবশিষ্ট কাজ শেষ করতে এর কতদিন সময় লাগবে? এ করে একটি কাজ 20 দিনে আবার বি করে সেই কাজটি 15 দিনে। তাহলে মোট কাজ কত? 20 আর 15 লসাগু হচ্ছে 60। তাহলে এ একদিনে কত একক কাজ করে? যেহেতু 20 দিনে করে 60 একক কাজ, তাহলে একদিনে করছে 3 একক কাজ, আর বি করে একদিনে 4 একক কাজ, 60কে 15 দিয়ে ভাগ করলে 4। তারপর বলা আছে যে তারা দুজনে একত্রে 6 দিন কাজ করে। একত্রে কত একক কাজ করে একদিনে? একদিনে করে 4 আর 3 7, 6 দিনে কত একক কাজ করবে? 6 7 42 একক কাজ। তাহলে বাকি থাকবে কত? 60-এর মধ্যে যদি আমি 42 বাদ দিই থাকবে কত? 18 একক কাজ বাকি। এই 18 একক কাজ এ যদি করে তাহলে তার কতদিন সময় লাগবে সেটা চেয়েছে। এ করে একদিনে 3 একক কাজ, তাহলে 18 একককে 3 দিয়ে ভাগ, কতদিন সময় লাগবে? 3 6 18, মানে 6 দিন সময় লাগবে। অপশান নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। 7 নম্বর অঙ্ক, এ একটি কাজ 40 দিনে এবং বি সেই কাজটি 60 দিনে করে। দুজনে একসঙ্গে বা একত্রে শুরু করার 21 দিন পর বি চলে যায়। অবশিষ্ট কাজ শেষ করতে এর কতদিন সময় লাগবে? দেখো, এ করে একটি কাজ 40 দিনে আর বি করে সেই কাজটি 60 দিনে। বি করে সেই কাজটি 60 দিনে, দুজনে একত্রে শুরু করে, তাহলে মোট কাজটা কত? এখানে মোট কাজটা হবে 120। তাহলে এ একদিনে করে কত একক? 3 একক, আর বি একদিনে করে 2 একক। যেহেতু তারা 21 দিন কাজ করেছে একসঙ্গে, তাহলে মোট কত এখানে যোগ করলে 5, একদিনে করে 5 একক, দুজন একসঙ্গে, তাহলে 21 দিনে কত করবে? 21 দিনে করবে 105 একক, এটা 21। একদিনে করবে, একদিনে যদি 5 একক করে 21 দিনে করবে 105 একক। মোট কাজ 120, তার মধ্যে 105 একক শেষ করলে কত থাকবে? 105 বিয়োগ করলে থাকবে মাত্র 15 একক। তাহলে বলা আছে যে এই 15 একক কাজ এ কতদিনে শেষ করবে? একদিনে করে 3 একক, তাহলে 15 একক কাজ করতে তার কতদিন সময় লাগবে? 3 দিয়ে ভাগ, 5 দিন সময় লাগবে। অপশান নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। 8 নম্বর অঙ্ক, এ একা একটি কাজ 25 দিনে এবং বি একা সেই কাজটি 35 দিনে করতে পারে। তারা দুজন একত্রে কাজটি শুরু করে কাজ শেষ হবার 7 দিন আগে বি চলে যায়, তবে কাজটি শেষ করতে মোট কতদিন সময় লাগবে? 8 নম্বর কি আছে? এ করে একটি কাজ 25 দিনে এবং বি করে সেই কাজটি 35 দিনে। 25 আর 35-এর লসাগু কত হবে? 25 আর 35-এর লসাগু যেটা হবে সেটা দেখতে হবে। 25 আর 35-এর লসাগু কত হবে? 5 দিয়ে কাটলে হবে 5, 5 দিয়ে কাটলে হবে 7, তাহলে কত এখানে? 5 5 25, 25কে 7 দিয়ে গুণ করলে হবে 135, 175, সরি 135 না 175 হবে লসাগু। তাহলে এ একদিনে কত একক কাজ করবে? এ একদিনে করবে 25 দিয়ে যদি 175কে ভাগ করি তাহলে 7, তাহলে এ করবে একদিনে 7 একক কাজ, আর বি করবে একদিনে কত? এটা দিয়ে যদি ভাগ করি তাহলে হবে 5, তাহলে 5 একক কাজ করবে বি একদিনে। তারা দুজনে একত্রে কাজটি শুরু করে 7 দিন বলেছে কাজ শেষ হওয়ার 7 দিন আগে বি চলে যায়, কাজ শেষ হওয়ার 7 দিন আগে বি চলে যায়। মোট কাজ হচ্ছে এই লাইনটা ধরো, তাহলে এখান থেকে শুরু হলো, এখানে শেষ হলো। শেষ হওয়ার 7 দিন আগে মানে কি, এটা ধরো 7 দিন শেষ হওয়ার, এখানে শেষ হবে, এখানে 7 দিন আগে কে চলে যায়, বি চলে যায়। তাহলে এই 7 দিন কে কাজ করে, এই 7 দিন নিশ্চয়ই এ এক কাজ করছে। প্রথমে এ আর বি শুরু করেছিল, তাহলে যদি বি চলে যায় এ করছে এই 7 দিন, এ তাহলে এই 7 দিনে কত একক কাজ করে, একদিনে করে 7 একক, তাহলে 7 দিনে কত একক করবে, 7 7 49। তাহলে 175 থেকে যদি 49 একক বাদ দিই কত একক কাজ পড়ে থাকবে, তাহলে 5-এর 15-র মধ্যে যদি আমি 9 বাদ দিই তাহলে থাকবে 6, এখানে যদি 1 আসে তাহলে 5, 7-এর মধ্যে 5 বাদ গেলে হবে 2, আর এখানে 1, 126 একক। এই 126 একক কাজ থাকছে এইটা, আর এইটা হচ্ছে 49 একক কাজ, যেহেতু এটা মোট কাজ। তাহলে এই 126 একক কাজ এ আর বি কতদিনে শেষ করে সেটা দেখতে হবে। এ আর বি একদিনে কত একক কাজ করে, একদিনে করে 7 আর 5 12 একক, তাই 126কে 12 দিয়ে ভাগ, 12 দিয়ে ভাগ করলে কত পাবো, 12 একে 12, এখানে 6 থাকবে, তাহলে 6টা উপরে উঠে যাবে, এখানে শূন্য পাবো, উঠে যাবে তাই, তাহলে এটা কত পাবো, এখানে আসছে 6/12, কাটলে হবে 1/2, তাহলে 10.5 দিন সময় লাগছে এই কাজটা শেষ করতে। আর এই কাজটা শেষ করে এ 7 দিনে, তাহলে মোট কতদিন সময় লাগছে, এখানে 10.5 প্লাস 7, তাহলে 17.1/2 বা 17.5 দিন সময় লাগছে। অপশান নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। 9 নম্বর অঙ্ক। আগের অঙ্কগুলো দেখে যদি তোমরা অঙ্ক শিখতে পারো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে, তাহলে এরকম আরও অঙ্ক তোমরা শিখতে পারবে। 9 নম্বর অঙ্কটি দেখো, এ একা একটি কাজ 16 দিনে করে, এ করে একটি কাজ 16 দিনে আর বি করে সেই কাজটি 24 দিনে। তারা দুজনে একত্রে কাজটি শুরু করে কাজ শেষ হবার 6 দিন আগে বি চলে যায়, তবে কাজটি শেষ করতে মোট কতদিন সময় লাগবে? 16 আর 24-এর লসাগু কত? 16 আর 24-এর লসাগু 48, 16 আর 24-এর লসাগু হচ্ছে 48, তাহলে 48 একক হচ্ছে মোট কাজ। এ করবে তাহলে একদিনে কত একক করবে? এ করবে একদিনে 3 একক, আর বি করবে একদিনে কত? একদিনে করবে 2 একক। তারপর বলা আছে যে কাজ শেষ হওয়ার 6 দিন আগে বি চলে যায়, তাহলে শেষ 6 দিন কাজ কে করছে? 6 দিন কাজ কে হচ্ছে এ, যেহেতু এ আর বি শুরু করেছিল, তাহলে এ একদিনে করে 3 একক, তাহলে 6 দিনে কত একক করবে? 6 দিনে করবে 18 একক, 3 6 18, তাহলে 48-এর মধ্যে যদি আমি 18 বাদ দিই থাকছে কত? 30 একক কাজ। এই 30 একক কাজ এ বি করেছিল, এটা 30 একক কাজ, আর এটা হচ্ছে 18 একক কাজ। তাহলে এই 30 একক কাজ কে করেছিল? এ আর বি একদিনে করে 5 একক, তাহলে 30 একক কাজ করতে কতদিন সময় লাগবে? 30/5 মানে 6 দিন সময় লাগবে। আর উত্তর কি চেয়েছে যে মোট কাজটি কতদিনে শেষ হবে? তাহলে মোট কতদিনে শেষ হবে? প্রথমে এখানে এ করেছে 6 দিন একা, তারপরে এ বি সময় কত লাগছে? 6 দিন, এ বি করেছে 6 দিন, তাহলে 6 আর 6 যোগ করলে হবে 12, অর্থাৎ 12 দিন সময় লাগবে। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর।
10 নম্বর অঙ্কটি দেখো। 10 নম্বর অঙ্কটি আছে যে এ একা একটি কাজ 17 দিনে করে, বি সেই কাজটি 33 দিনে করে। এ করে 17 দিনে এবং বি করে 33 দিনে। তারপরে বলা আছে যে তারা দুজনে একত্রে কাজটি শুরু করে কাজ শেষ হওয়ার 7 দিন আগে বি চলে যায়, তবে কাজটি শেষ করতে মোট কত দিন সময় লাগবে? তাহলে 17 আর 33-এর লসাগু কত হবে? 17 আর 33 গুণ করলে কত পাবো? 17 আর 33 গুণ করলে পাবো 3 7 21-এর 1, হাতে থাকে 2, 3 1 3 আর 2 5, 3 17 51, তাহলে এখানেও আসবে 3 17 51, অর্থাৎ 561। 561 হচ্ছে লসাগু 17 আর 33-এর 561। তাহলে এ একদিনে কত একক করবে? এ একদিনে করবে 33 একক, আর বি করবে একদিনে 17 একক। বি করবে একদিনে কত একক? বি করবে একদিনে 17 একক। তারপরে বলা আছে যে কাজ শুরু করে কাজ শেষ হওয়ার 7 দিন আগে বি চলে যায়। 7 দিন আগে যদি বি চলে যায় তাহলে 7 দিন আগে বি চলে গেল, তাহলে 7 দিন কে করবে? সেই 7 দিন করবে নিশ্চয়ই এ করবে। তাহলে এ যদি একদিনে 33 একক করে, 7 দিনে কত একক কাজ করবে? 3 7 21-এর 1, হাতে থাকে 2, 3 7 21 আর 2 23, তাহলে 231 একক কাজ করবে এ 7 দিনে। তাহলে 561 থেকে যদি আমি 231 একক বাদ দিই, কত একক পড়ে থাকবে? 0, 6-এর মধ্যে 3 বাদ গেলে 3, আর এখানে 3, মানে 330 একক কাজ এইটা, 330 একক কাজ হচ্ছে এটা। এটা কে করেছে? এ আর বি। তাহলে এ আর বি এটা কাজ করতে কতদিন সময় লাগবে সেটা বের করতে হবে। একদিনে করে এ 33 একক কাজ আর বি করে 17 একক কাজ, তাহলে তাদের মোট একদিনে কত একক করবে তারা দুজন একসঙ্গে যদি করে? 7 আর 3 10-এর 0, হাতে থাকে 1, 3 আর 1 4 আর 1 5, মানে একদিনে করবে তারা 50 একক কাজ। আর মোট কাজ বাকি আছে কত? 330। তাহলে 330কে যদি আমি 50 দিয়ে ভাগ করি কতদিন সময় লাগবে? আর তো যাবে না, 33কে ভাগ করতে হবে। 5 6 30, তারপরে আসছে কত? এখানে বিয়োগ করলে পাবো 3, তাহলে 6.3/5 দিন সময় লাগছে এ আর বি এর 330 একক কাজ করতে। আর মোট এ করেছে কত কাজ? এ করেছে 7 দিন, তাহলে এখানে লাগছে 6.3/5 দিন, তার সঙ্গে আবার 7 যোগ হবে, তাহলে মোট কত? 13.3/5 দিন সময় লাগবে এ আর বি একসঙ্গে যদি কাজটা শেষ করে, বা মোট কাজটি সময় লেগেছে। 11 নম্বর অঙ্ক।
এ একা একটি কাজ 14 দিনে এবং বি একা সেই কাজটি 21 দিনে করতে পারে। তারা দুজনে একত্রে কাজটি শুরু করে কাজ শেষ হওয়ার 3 দিন আগে এ চলে যায়, তবে কাজটি শেষ করতে এ মোট কতদিন সময় লাগবে? সেম অঙ্ক, এ করে একটি কাজ 14 দিনে আর বি করে সেই কাজটি 21 দিনে। 14 আর 21-এর লসাগু কত? 42। 42 হচ্ছে মোট কাজ। তাহলে এ একদিনে করে কত একক? একদিনে করে 3 একক। বি একদিনে করে কত একক? একদিনে করে 2 একক। তারপরে বলা আছে যে শেষ হবার 3 দিন আগে এ চলে গেল, তাহলে শেষ হবার 3 দিন আগে যেহেতু এ চলে যায়, থাকছে কে? শুধু বি। এ বি শুরু করে কিন্তু 3 দিন আগে এ চলে গেল, বি থাকলো কে? তাহলে বি থাকলো। 3 দিন পরে এ চলে গেল, তাহলে কে থাকছে? বি। বি করে 3 দিন কাজ। বি যদি একদিনে 2 একক করে তাহলে 3 দিনে কত একক কাজ করবে? 3 দুগুণে 6 একক। মোট কাজ 42। 42 থেকে যদি আমি 6 একক কাজ বাদ দিই থাকছে কত? 36 একক কাজ। এবার এইটা হচ্ছে 36 একক। তার মধ্যে বলা আছে যে এই 36 একক কাজ কী করে? এ আর বি। এ আর বি একদিনে কত একক কাজ করে? এ আর বি একদিনে করে 5 একক কাজ। তাহলে 36 একক কাজ করতে তাদের কতদিন সময় লাগবে? 36কে 5 দিয়ে ভাগ করব, 5 7 35, থাকছে অবশিষ্ট 1, মানে 7.1/5 দিন সময় লাগে 36 একক কাজ করতে। আর বি বাকি 3 দিন কাজ করে, তাহলে এর সঙ্গে আবার 3 যোগ হয়ে যাবে, কত হবে? 10.1/5 দিন মোট সময় লাগে কাজটি শেষ করতে। অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। 12 নম্বর অঙ্ক, এ একা একটি কাজ 20 দিনে এবং বি একা সেই কাজটি 40 দিনে করতে পারে। তারা দুজনে একত্রে কাজটি শুরু করে কাজ শেষ হবার 10 দিন আগে এ চলে যায়, তবে কাজটি শেষ করতে মোট কতদিন সময় লাগবে? প্রথমে এ করে একটি কাজ 20 দিনে আর বি করে সেই কাজটি 40 দিনে। তারা দুজন একত্রে শুরু করার পর 10 দিন আগে কে চলে যায়? এ চলে যায়। তাহলে সে 10 দিন কে কাজ করে? সে 10 দিন কাজ করে বি। তার আগে আমি এটা হিসাব করি যে 20 আর 80 লসাগু কত? 20 আর 40-এর লসাগু হবে কত? 20 আর 40-এর লসাগু হবে 40। তাহলে এ করবে একদিনে কত? 2 একক, আর বি করবে একদিনে 1 একক। তার মধ্যে বলা আছে যে 10 দিন আগে এ চলে গেল, তাহলে 10 দিন কে করবে? 10 দিন করবে বি। তাহলে বি যদি একদিনে 1 একক করে তাহলে 10 দিনে কত একক করবে? 10 দিনে করবে 10 একক। 40-এর মধ্যে 10 একক যদি বাদ দিই থাকছে কত? 30 একক। এই 30 একক কাজ করে এ আর বি। এ আর বি একদিনে করে 3 একক কাজ, তাহলে 30 একক কাজ করতে তাদের কতদিন সময় লাগবে? তাদের সময় লাগবে 10 দিন। তাহলে মোট কাজটি কতদিনে শেষ হবে? প্রথমে বি একা করে 10 দিন আর এ বি একসঙ্গে করে 10 দিন, মোট কত? 10 যোগ 10 সমান 20 দিন। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর, 20 দিন সময় লাগবে। 13 নম্বর অঙ্ক, এ একা একটি কাজ 15 দিনে, এ একা একটি কাজ 15 দিনে, বি একা সেই কাজটি 25 দিনে করতে পারে। তারা দুজন একত্রে কাজটি শুরু করে কাজ শেষ হওয়ার 5 দিন আগে এ চলে যায়, তবে কাজটি শেষ করতে মোট কত দিন সময় লাগবে? তাহলে এ প্রথমে করে একটি কাজ 15 দিনে আর বি করে সেই কাজটি কত দিনে? 25 দিনে। 15 আর 25-এ লসাগু কত? 75। মোট কাজ হচ্ছে 75 একক। তাহলে এ করে একদিনে কত একক? 75কে 15 দিয়ে ভাগ করলে হবে 5। এ করে একদিনে 5 একক কাজ আর বি করে একদিনে 3 একক কাজ। তারপরে বলা আছে যে শেষ হবার 5 দিন আগে এ চলে গেল, তাহলে এ যদি চলে যায় থাকছে কে সেই 5 দিন বি, তাহলে বি একদিনে করে 3 একক, তাহলে 5 দিনে কত একক করবে? 3 5 15 একক। তাহলে 75-এর মধ্যে 15 একক বাদ দেবো, থাকবে কত? 60 একক। এই 60 একক কাজ কে করে? এ আর বি একসাথে। এ আর বি একসাথে কত একক কাজ করে একদিনে? 5 আর 3 8 একক। 60কে 8 দিয়ে ভাগ, তাহলে কতদিন সময় লাগবে? 8 27 56, তাহলে 27 56 থাকছে কত? 4, আর এখানে হবে 4/8 মানে 1/2, 7 পূর্ণ 1/2, আর তার সাথে আবার কতদিন আছে? 5 দিন, তাহলে এই 5 দিন আবার যোগ করব, তাহলে মোট কত? 7 5 12 আর 1/2 মানে 12.5 দিন। অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। 14 নম্বর অঙ্কটি দেখো, এ একা একটি কাজ 20 দিনে করে এবং বি একা ওই কাজটি 25 দিনে করতে পারে। তারা দুজনে একত্রে কাজটি শুরু করার কয়েকদিন পর এ চলে গেল, কয়েকদিন পরে এ চলে গেল, তাই বলা আছে এখানে। তারপরে বলেছে যে বাকি কাজ বি একা 10 দিনে করে, তাহলে এ কতদিন কাজ করেছিল? প্রথমে কি আছে দেখো, এ করে একটি কাজ 20 দিনে আর বি করে সেই কাজটি 25 দিনে, মোট লসাগু কত? 100, তাহলে মোট কাজ হচ্ছে 100। এ করে একদিনে তাহলে 5 একক কাজ আর বি করে একদিনে তাহলে 4 একক কাজ। তারপরে বলা আছে যে একত্রে কাজ শুরু করেছিল কিন্তু কয়েকদিন পর এ চলে গেল, এখানে কয়েকদিন পর এ চলে গেল, এ আর বি শুরু করে, তারপরে এ চলে গেল মানে কি বি থাকলো, সে বি থাকলো কতদিন কাজ করে? বি একা 10 দিন শেষ করে, তাহলে এটা হচ্ছে 10 দিন, বি একা 10 দিন করে। বি যদি একদিনে 4 একক করে তাহলে 10 দিনে কত একক করবে? 10 দিনে করবে 40 একক, তাহলে 100 থেকে 40 বাদ দেবো, থাকবে কত? 60 একক। এটা হচ্ছে মোট 60 একক কাজ এটা। তাহলে এটা যদি 60 একক হয়, এই 60 একক তো এ আর বি একসাথে করেছে, 9 দিয়ে ভাগ করবো জাস্ট 60কে, তাহলেই পেয়ে যাবো এ কতদিন কাজ করেছিল। 9 দিয়ে ভাগ করলে কত হবে? 8 9 72, 7 9 63, 6 9 54, অবশিষ্ট থাকছে কত? 6, তাহলে এখানে 6 আসবে, এখানে 9, 3 দিয়ে কাটলে হবে 2, এখানে হবে 3। 6.2/3 দিন এ বি কাজ করেছিল, তাহলে এ কতদিন কাজ করেছিল? এই দিনটা কাজ করেছিল 6.2/3 দিন, তাহলে অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। তারপরে 15 নম্বর অঙ্ক বলা আছে যে এ একা একটি কাজ 22 দিনে এবং বি একা সেই কাজটি 23 দিনে করতে পারে। তারা দুজনে একত্রে কাজটি শুরু করার কয়েকদিন পর এ চলে যায়, বাকি কাজটি বি একা শেষ করে 8 দিনে, তাহলে এ কতদিন কাজ করেছিল? একই অঙ্ক আগের অঙ্কের মতো, এ করে একটি কাজ 22 দিনে আর বি করে সেই কাজটি 23 দিনে। 22 আর 23-এর লসাগু কত সেটা জানতে হবে। তাহলে 22 আর 23-এর লসাগু হচ্ছে 22 গুণ 23, 3 দুগুণে 6, 3 দুগুণে 6 গুণ 2 দুগুণে 4, 2 দুগুণে 4, তাহলে আসছে 6 0 5, 506 হচ্ছে লসাগু, মানে 506 হচ্ছে মোট কাজ। তাহলে বি এ একদিনে কত একক করে? এ একদিনে করে 23 একক কাজ, আর বি করে একদিনে 22 একক কাজ। তারপরে কি বলা আছে যে বাকি কাজ বি 8 দিনে শেষ করে, তাহলে বি 8 দিন করে, তাহলে 8 22 কত? 8 দুগুণে 16, 6 হাতে থাকে 1, 8 দুগুণে 16 একে 17, মানে 176 একক কাজ সে করে 8 দিনে। মোট 506-এর মধ্যে 176 একক কাজ করে ফেলে বি লাস্টে, তাহলে বাকি থাকছে কত একক? 0, 10-এর মধ্যে 7 বাদ গেলে হবে 3, এখানে আসবে 2, মানে 330 একক কাজ বাকি থাকে। এই 330 একক কাজ এ বি করে, এটা বি করে 10 দিনে না 8 দিনে, আর এটা হচ্ছে 330 একক কাজ এ বি করে। তাহলে তাদের কতদিন সময় লাগবে? একদিনে কত একক কাজ করে? 3 আর 2 5, আর এখানে 2 2 4, মানে 45 একক কাজ করে একদিনে। আর 330 একক কতদিনে করবে? তাহলে 45 দিয়ে ভাগ, 5 দিয়ে যদি ভাগ করি কত হবে? 5 6 30, 5 6 30, আর 5 9 45, 66 বাই 9। তাহলে 9 দিয়ে 66কে ভাগ করব, 9 1 9, 7 9 63, 7 9 যদি 63 হয় তাহলে এখানে হবে 6 3, অবশিষ্ট থাকবে 3, তাহলে এখানে আসবে 3, নিচে আসবে 9, 3 দিয়ে কাটলে 1, এখানে 3 দিয়ে কাটলে 3। তাহলে এ কতদিন কাজ করেছিল? 7.1/3 দিন কাজ করেছিল। অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক 16 নম্বর অঙ্ক। এ একা একটি কাজ 25 দিনে এবং বি একা সেই কাজটি 30 দিনে করতে পারে। তারা দুজনে একত্রে কাজটি শুরু করার কয়েকদিন পরে চলে যায়, বাকি কাজটি এ একা 8 দিনে শেষ করে। তবে এ কতদিন কাজ করেছিল? সেম অঙ্ক, একই অঙ্ক। এ করে একটি কাজ 25 দিনে, বি করে সেই কাজটি 30 দিনে, তাহলে লসাগু কত? লসাগু হচ্ছে 150। তাহলে এ করে একদিনে কত একক কাজ? 6 একক কাজ, আর বি করে একদিনে তাহলে 5 একক কাজ। তারপরে বলা আছে যে বি 8 দিন কাজ করে শেষে একা, তাহলে বি একদিনে যদি 5 একক করে 8 দিনে কত একক করবে? 40 একক। তাহলে 150-র মধ্যে 40 একক যদি বাদ দিই থাকবে কত? 110 একক কাজ। আর সেই 110 একক কাজ কে করেছিল প্রথমে? এ আর বি। এ আর বি একদিনে কত করে? কত? 11 একক কাজ। তাহলে 110কে 11 দিয়ে ভাগ মানে কত? 10 দিন কাজ করেছিল এ। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। আজকের ক্লাসে লাস্ট অঙ্ক 17 নম্বর অঙ্ক। বলা আছে যে এ একা একটি কাজ 21 দিনে, বি একা সেই কাজটি 14 দিনে করতে পারে। তারা দুজনে একত্রে কাজটি শুরু করার কয়েকদিন পর বি চলে যায়, বাকি কাজটি এ একা 6 দিনে শেষ করে। তবে বি কত দিন কাজ করেছিল?
বলা আছে এ করে একটি কাজ 21 দিনে, বি করে সে কাজটি 14 দিনে, তাহলে মোট কাজ কত? 42। তাহলে এ করবে একদিনে কত কাজ? 2 একক, আর বি করবে একদিনে 3 একক কাজ। আর বলা আছে কয়েকদিন পর বি চলে যায় আর লাস্টে এ করে 6 দিন কাজ। এ করে একদিনে 2 একক, তাহলে 6 দিনে কত একক করবে? 6 দুগুণে 12 একক করবে। তাহলে 42-এর মধ্যে যদি 12 বাদ দিই থাকবে কত? মাত্র 30 একক কাজ। এই 30 একক কাজ এ বি একসাথে করে, এ করে 2 একক, বি করে 3 একক, মোট 5 একক কাজ করে এ বি একদিনে। তাহলে 30কে 5 দিয়ে ভাগ করলে হবে কত? 5 6 30, মানে 6 দিন সময় লাগবে বা 6 দিন বি এর সঙ্গে কাজ করেছিল। অপশান নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। আজকের 17টা অঙ্ক শেষ হলো। আগামী ভিডিওতে আমরা 17 থেকে 35 নম্বর পর্যন্ত অঙ্কগুলি সমাধান করব। তাই আজকের ভিডিওটি দেখার পরে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আগামী ভিডিওটি তোমরা তাহলে সঠিক সময়ে পেয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আজকে এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।